মরণ পর্যন্ত সবাই কাদিয়ানিকে কাফের ঘোষণার জন্য আমরা কাজ করে যাব, এটি আমাদের দায়িত্ব। যারা আসবে তাদের কাছে একটাই দাবি, আমাদের বড় বড় ওলামায়ে কেরামরা এই আন্দোলনের দাবি রেখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। যেমন আমাদের শাহ আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। এই জন্য আমরা দাবি জানাই, যারা আসবে ক্ষমতায় আমাদের মুরব্বীদের কলিজা ঠান্ডা করে তাদেরকে প্রথমেই কাফের ঘোষণা করতে হবে। এই জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, কুখ্যাত Qadiani, সে নিজেকে নবী দাবি করছে, তার অনুসারীরাও এই নবীর নবুয়তির স্বীকৃতি দিয়ে কাফের হয়ে যেতেছে। আমরা চাই রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সারা পৃথিবী থেকে কাফের ঘোষণা দেওয়া হোক, তাদের সমর্থক যারা আছে তারাও কাফের। মরণ পর্যন্ত সবাই কাদিয়ানিকে কাফের ঘোষণার জন্য আমরা কাজ করে যাব, এটি আমাদের দায়িত্ব।
আমাদের সকলের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাদিয়ানিরা তাদের যে কাদিয়ান আছে সে তাকে নবী হিসাবে ঘোষণা দিয়েছে। আমাদের রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে আর কোনো নবী নেই, আমি হয়েছি সর্বশেষ নবী। আর এই কারণেই এই Qadiani যে তাকে নিজের নবী হিসাবে ঘোষণা করছে, আমরা তার বিরোধিতা হিসাবে এবং Bangladesh এ প্রত্যেকটা রাষ্ট্রে, আপনার অধিকাংশ রাষ্ট্রে মুসলমান কান্ট্রিগুলোর মধ্যে কাদিয়ানিদেরকে অমুসলিম সম্প্রদায় হিসাবে ঘোষণা করেছে। আমরাও চাই তারা থাকুক, তারা এই দেশে বসবাস করুক তাদের নিজস্ব একটা নাম দিয়ে। যেমন হিন্দুরা থাকতেছে, খ্রিস্টান থাকতেছে, বৌদ্ধ থাকতেছে, কিন্তু তারা মুসলমান দাবি করে এই রাষ্ট্রে থাকতে পারবে না।
যে কাদিয়ানীদেরকে যে রাষ্ট্রীয়ভাবে কাফের স্বীকৃতি দেওয়ার জন্য মুসলমান হিসাবে তারা এ দেশে পরিচয় দিতে পারবে না, কারণ তারা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে আনা খাতামান নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। রসুলের এই কথা অনুযায়ী তারা এখন তারা, তারা মিথ্যা প্রচার করতেছে, আমাদের দেশে বিভিন্ন খারাপ প্রোপাগান্ডা ছড়াইতেছে। এই জন্য আমরা এই দাবিতে আসছি যে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা করতে হবে।